হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি আজকের আমার একটা ফেলে দেওয়া সেলফের যে সেলফগুলো ছিল সেই সেলফগুলোকে কিন্তু আমি একেবারে ফেলে দিতে পারলাম না, সেটাকে কি করে কাজে লাগানো যায়। তো দেখতেই পাচ্ছ সেইভাবেই কিন্তু আমি মাটি টাটি রেডি করে ফেলেছি এবং এর মধ্যে আমি ভাবলাম যে কিছু তো একটা করতে হবে, নাহলে তো জিনিসটা অপচয় হবে। তো তাই জন্য আমি সেখানে মাটি তৈরি করে পালং শাকের দানা দিয়ে দিচ্ছি। এটা একটু সন্ধে হয়ে গেছিলো করতে করতে, তাই জন্য ভিডিওটা খুব পরিষ্কার হয়নি, তো তার জন্য আমি প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। তারপর দেখো এই ক্রেটটার মধ্যেও কিন্তু আমি পাতা টাতা দিয়ে মাটি টাটি রেডি করে ফেলবো, কারণ এতেও আমি সমানভাবে কিন্তু গাছগুলো বসাবো। আর দেখতেই পাচ্ছ ঠিক তার দশ দিন পনেরো দিন পর এইরকম গাছে পুরো সবুজ হয়ে গেছে। আর তারপরে দেখো আরেকটু বড় হয়ে গেছে গাছগুলো, প্রায় আঠেরো কুড়ি দিন পর দেখতেই পাচ্ছ কতটা বড় হয়ে গেছে। তারপরে ধীরে ধীরে বড় হচ্ছে কিন্তু গাছগুলো, যেরকম বসিয়েছিলাম সেগুলো কিন্তু আর সেরকম নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে সেই সেলফগুলোর মধ্যেই কত সুন্দর, এবং ক্রেটগুলোতেও ক্রেটগুলোতে আমি দুটো বেগুন গাছও দিয়েছিলাম। এই ছিল আজকের ভিডিও, আজ তাহলে আসি, টাটা।